বাংলাদেশের তারুণ্যের আইকন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বিশিষ্ট মোটিভেশনাল স্পিকার ঢাকা মহানগর জামাতের দক্ষিণ জামাতের সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক ছাত্র নেতা জন বাউফালের কৃতি সন্তান আগামী জাতীয় সংসদ নির্বাচনের এমপি পদপ্রার্থী

السلام عليكم ورحمة الله وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين بنغلاديش جماعة إسلامي গণমানুষের প্রাণ সংগঠন অধিকার আদায়ের আন্দোলনের অন্যতম ঠিকানা আজকের এই চৌগাছা জেকরগাছা অঞ্চলের আপনাদের প্রাণপ্রিয় মানুষ বিশিষ্ট অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার মুসলিউদ্দিন ফারুক মুসলিউদ্দিন ফরিদ ভাইয়ের আজকের এই আসনের বিশাল এই জনসভার সম্মানিত সভাপতি উপজেলার সম্মানিত আমি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলাম শ্রদ্ধাভাজন জনাব এটিএম আজহারুল ইসলাম আজকের প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য আপনাদের অঞ্চলের সম্মানিত অঞ্চল তত্ত্বাবধায়ক শ্রদ্ধাভাজন জননেতা জানাব মোবারক হোসেন আজকের এই প্রোগ্রামের মধ্য যাকে কেন্দ্র করে আপনারা হাজার হাজার ভাই এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বী বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন কেউ বসে আছেন কেউ দাঁড়িয়ে আছেন কেউ দাঁড়াবার জায়গা না পেয়ে ছাদে অবস্থান নিয়েছেন আপনাদের সেই প্রাণ মানুষ আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বাংলাদেশের চিকিৎসা জগতে যিনি সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে ভূমিকা রাখছেন রেখে চলেছেন এবং সেই অভিজ্ঞতা নিয়ে এখন আবার বাংলাদেশের মানুষের পাশে এসে তারাবার সিদ্ধান্তের অংশ হিসাবে তিনি বাইরের দেশের পাসপোর্ট সেখানে রেখে আপনাদের ভালোবাসায় নিজেকে আবদ্ধ করেছেন আমাদের সেই প্রাণপ্রিয় মানুষ ডাক্তার মসলেউদ্দিন ফরিদ ভাই আজকের এই প্রোগ্রামে কিছুক্ষণ পরে বক্তব্য রাখবেন সম্মানিত জেলা আমির বক্তব্য রেখেছেন অন্যান্য আসনের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন আমার সামনে উপস্থিত সম্মানিত ভাই এবং বন্ধুগণ বিশেষ করে আমি লক্ষ্য করছি আজকের এই মাঠ শুধুমাত্র আমাদের বন্ধের জন্য মায়েদের জন্য ছেড়ে দিলেও বোধ হয় মাঠটা পরিপূর্ণ হয়ে যেত আমাদের মা বোনদের বিশেষভাবে ধন্যবাদ জানাই যারা অত্যন্ত কষ্ট করে পরিশ্রম করে সংসার পুত্র পরিবার পরিজনের দায়িত্ব পালনের পাশে আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য অংশগ্রহণ করেছেন সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ মাইকের আওয়াজ যেখান থেকে যারা শুনছেন সবাইকে আরেকবার শ্রদ্ধার সাথে দোয়া পাওয়ার জন্য সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম মরাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদেরকে সৃষ্টি করেছেন কে আল্লাহ তাহলে আমাদের কোনো কথা ছাড়া কোনো যুক্তি ছাড়া কোনো বক্তব্য দেওয়া ছাড়া কোনো আলোচনা করা ছাড়া আল্লাহর দেওয়া একটা বিধান ইনিল হুকম ইল্লা লিল্লা আল্লাহর দেওয়া বিধান আল্লাহুল যা আমরা এক কথায় বলি জমিন যার সৃষ্টি যার আইন চলবে তার সম্মানিত চৌগাছাবাসী আপনার একটা বাড়ি আছে বাড়ির মালিক আপনি সেখানে সংসারে যদি আপনার কথা না চলে বাইরের কোনো লোকের কথা চলে সংসারে শান্তি না অশান্তি আপনার একটা ব্যবসা আছে মালিক আপনি আপনার কথা চলে না ওখানে অন্য কর্মচারী পার্টনার যে আছে তার কথা চলে ব্যবসায় না লস আপনার একটা প্রতিষ্ঠান আছে ওটার মালিক আপনি আপনার কথা চলে না ওখানে আশেপাশের লোকদের কথা শুনতে হয় তার ওই প্রতিষ্ঠান চালাতে হয় প্রতিষ্ঠান সচল না অচল বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর রেখে এখন চুয়ান্ন বছরে আমরা একের পর এক এরকম আশপাশের লোক পার্টনার এবং অন্যদের কথা শুনে বাংলাদেশ পরিচালিত হয়েছে শান্তির পরিবর্তে শান্তি সচলের পরিবর্তে অচল সুন্দরের পরিবর্তে অসুন্দর ন্যায়ের পরিবর্তে অন্যায় আলোর পরিবর্তে অন্ধকার যেমন গেছে আজ আমরা একবার দেখতে চাই মানুষের দেখা বারবার শেষ বাংলাদেশ সব দেখেছি সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের মাঠে খেলা হয় আপনি কাউকে এই কথা বলেন আপনাকে অযোগ্য ঘোষণা করা হলো আপনাকে খেলতে দেওয়া ছাড়াই এটা বিবেক সম্মত না বিবেক বর্জিত খেলতে না দিয়ে কাউকে অযোগ্য ঘোষণা করা যাবে আমরা যদি বাংলাদেশের সাধারণ একটা বিবেকের কাছে এই আবেদনটুকু তো করতেই পারি আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ চুয়ান্ন বছরে আমরা দলের পর দল মতের পর মত প্রতীকের পর প্রতীক দেখতে দেখতে আমরা ক্লান্ত দেখতে দেখতে আমরা আমরা পরিশ্রান্ত আমরা দম্পই বাগ মুসলমানের দেশে মৃত্যুর আগে একবার ইস্তান দ্বারা পরিচালিত বাংলাদেশটা দেখে যেতে পারছে না এই আফসোসে অন্তর জ্বালা নিয়ে এবার আমাদের হৃদয়ের সবটুকু আবেগ ভালোবাসা উজাড় করে এর মধ্যে কারো কারো কাছ থেকে শুনতে পায় আমাদের খেলতে দেওয়া হবে না খেলতে দেওয়া হয় নাই আবার বলা হচ্ছে আমাদের নাকি অভিজ্ঞতাও নাই আমাদের আমরা জামাত বলেছেন यस আমাদের অভিজ্ঞতার একটু ঘাটতি আছে আমাদের অভিজ্ঞতা একেবারেই নাই সেটা হলো সাদাবাজিতে আমাদের অভিজ্ঞতা নাই সিন্ডি করার অধিকার থাকতে পারে না তার দলের লোকেরা তার দলের লোকদেরকে হত্যা করে আমি তাদের বিবেকের কাছে জানতে চাই অত অবস্থায় আপনার দলের আপনার কর্মী আপনার কাছে নিরাপদ নয় আপনার কাছে বাংলাদেশের কোনো আর একজন মানুষ নিরাপদ হতে পারে না আমাদের অভিজ্ঞতা নাই প্রধান অতিথি পদপ্রার্থী সংসদ সদস্য প্রার্থী বিশেষ অতিথি বক্তব্য রাখবেন সেজন্য আমি কথা লম্বা করতে চাই না আমাদের অভিজ্ঞতার ঘাটতি আছে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানি আমাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন আমরাও তো একটা টেস্ট করেছে মাত্র রিহার্সাল দিয়েছে মাত্র এই রিহার্সালে দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়ে ঘোষণা করেছিলেন দুই টাকার দুর্নীতি প্রমাণ করতে পারলে জামাত ইসলামের সাধারণ সহযোগী সদস্য পদ থেকে অপবাহতি নেব আমি তাদের কাছে জানতে চাই আমাদের এই তিনটা মন্ত্র

মিনি পার্লামেন্ট চালান তারপরে মানুষ বিবেচনা করবে আপনারা ফুল পার্লামেন্ট চালাইতে পারেন কিনা মিনি পার্লামেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংসদ মিনি পার্লামেন্ট রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ মিনি পার্লামেন্ট জাহানগণ্ড বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ আজ তাদের কথা দিয়ে তাদেরকে জিজ্ঞেস করতে চাই মিনি পার্লামেন্ট যখন হয় তখন আপনারা বলেছিলেন ওখানে তো আমাদের সারা কাকে ভোট দেবে দেওয়ার তো কেউ নাই নাই যেখানে বলেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন তার শেষ মেহরবানি ফুল পার্লামেন্ট চারটা বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে আল্লাহ দান করলেন শুধু দানই করেন নাই বাংলাদেশে মডেল বিশ্ববিদ্যালয়ে পরিচালনার ছাত্র সংসদ ছাত্র শিবির উপস্থাপন করে দেখিয়েছে বাংলাদেশ জমায়েত ইসলামী ভবিষ্যতে দিতে পারবে আপনাদের বক্তব্যের মধ্য দিয়ে আপনাদের যুক্তিতেই নির্বাচন ছাড়াই বাংলাদেশ জামাত ইসলামীকে এবার জনগণের কাছে দিয়ে দেওয়া উচিত ভাই আমরা বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় দ্বারা চালাবে তারা বাংলাদেশ চালাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির চালাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জনগণের সমর্থন নিয়ে চালাবে আমরা শুনলাম অ জামাত ইসলামী হুজুর ওনাদের টুপি আছে দাঁড়িয়ে আছে ওনাদের জানা যায় ভালো মানায় মিলাদ শরীফে ভালো মানায় নবজাতকের কানে আজান দেওয়া ভালো মানায় ওনাদের তো এইসব বিশ্ববিদ্যালয় সংসদ গণভবন বঙ্গভবন সর্বোচ্চ হইলে ওনারা জাতীয় মসজিদ বাইতুল রমে ওনরা একেবারে দয়া দাক্ষিণের অংশী হিসাবে করতে পারেন ভাই বন্ধুগণ আমার ভাই বোনেরা হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত হওয়ার পর তারা ঘোষণা দিয়েছিল হিন্দু ধর্মাবলম্বী যারা জগন্নাথ হলে আমাদেরকে সাত ভোট আট ভোট দশ ভোট দিয়েছে আমাদের উন্নয়ন অগ্রগতি যাত্রা ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমরা জাস্টিস ন্যায় বিচার এবং তাদের অধিকার প্রাপ্ত এখান থেকে শুরু করে পালন করেছে ছাত্র শিবির জামাত ইসলামী ছাত্র শিবিরের হাতে যথাযথ অধিকার প্রতিষ্ঠিত করা সম্ভব সম্মানিত ভাই এবং বন্ধুগণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচিত হওয়ার পর বলা হলো ওই আমরা জানা যা আমরা মিলার শরীফ আমরা নবজাতকের কানে আজান দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ ওনারা নির্বাচিত হয়েছে চালাইতে পারবে না ছাত্র ভালো পাশ করতে পারবে না পাশ করলেও চাকরি পাবে না চাকরি পাইলেও বেতন পাবে না বেতন পাইলেও বরকত হবে না বরকত হইলেও সংসার চলবে না যুক্তির আর কোনো শেষ নাই বললো ভোটই দিতে পারবে না আমাদের ছাড়া ভোট দেবে কারে পাশ করলো বললো পাশ করে টিকতে পারবে না বলে টিকতে পারবে কাজ করতে পারবে না বলে কাজ করতে পারবে সামনে আগাইতে পারবে না আমাদের মেয়ে পার্লামেন্টে আমরা দেখিয়েছি সিন্ডিকেট মাদক গণরুম ভাইয়ের রাজনীতি এবং সেখানে মেধার পরিবর্তে সন্ত্রাসের ঝনঝনানের পরিবর্তে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় একটা টু শব্দ পর্যন্ত সেখানে সংগঠিত না হওয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা বিজয় মিছিলে কোনো ঝামেলা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিচার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছে না চট্টগ্রামে হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হয়েছে হয় হয়েছে তাহাজ্জুদ নামাজ হয়েছে হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি দিয়ে মসজিদের স্টেটমেন্টগুলো भेजিয়েছে আল্লাহর কাছে আমরা বলেছি রব আল্লাহ যে বিজয় আপনি দিয়েছেন এই বিজয়ের মর্যাদা রক্ষা করার জন্য আমাদের যে দায়িত্বগুলো রয়েছে সেই দায়িত্ব যেন পালন করতে পারি এটাই হচ্ছে একজন ईमानদারের আল্লাহর প্রতি আস্থা এবং ভরসার পথে বাংলাদেশ জামাত ইসলামি ইসলামী ছাত্রশিবির অহংকার মুক্ত থেকে আজ এই লক্ষ জনতার সামনে রেখে ডাক্তার মোসলেউদ্দিন ফরেদ আপনাদের প্রাণ প্রিয় মানুষ নিরহংকার মুক্ত একজন মানুষ আমি তাকে আজ নয় আমি ছাত্র সংগঠনে থাকা অবস্থায় তিনি দেশের বাইরে তখনকার সময় থেকে আমি তার দোয়া এবং স্নেহ পাওয়ার শুরু করেছি আমি তখন থেকে তাকে জানি আজকে একটা কথা বলি ওনার সম্পর্কে আল্লাহ আল্লাপ করুন যেন বাড়াবাড়ি না হয় যদি আপনারা ওনাকে এখানে এখনো কোনো সন্দেহ তালিকায় রাখেন প্রয়োজন আমি বাউফলবাসীর সাথে আলাপ করব আমি বাউফলে নিয়ে যাব আমি বাউফলে নিয়ে ওনাকে এমপি বানাই আপনাদের কাছে দেব কিন্তু আজকে কথা দিতে হবে এরকম নিরহংকার মুক্ত স্বাস্থ্য সচেতন জনগণের কল্যাণে নিবেদিত আমাদের ডাক্তার মস্তিউদ্দিন ফরিদ ভাইকে আমরা কি শুধু চৌকাশায় রাখবো নাকি গোটা বাংলাদেশে তাকে আগামী দিনে সেবা পরিচালনার গুরুত্বপূর্ণ দায়িত্ব দেন ফরিদ ভাইকে আগামীর সংসদে প্রেরণ করবেন ইনশাআল্লাহ এবার দুটো কথা বলে শেষের দিকে যাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ ডাক্তার মুসতিউদ্দিন ফারুক ফরিদ ভাই আমাদের এই চৌগাছা জিকর গাছায় আপনাদেরকে নিতে এসেছেন না আপনাদেরকে দিতে এসেছেন দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ তাআলা ওনাকে দিয়েছেন না দেন নাই আল্লাহ তাআলা ওনাকে সেই যোগ্যতা দিয়েছেন বলেই আজ আমরা একটা কথা পরিষ্কার বলে যাই জিকর গাছা চৌগাছার ভাই বোনেরা হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন ডাক্তার মুসলিউদ্দিন ফরিদ ভাই তিনি ব্যক্তি হিসাবে এমপি হবেন না ব্যক্তি হিসাবে তিনি হবেন আপনাদের একজন খাদেম আপনাদের একজন সেবক আজ যারা পাঁচ মাস আপনাদের পিছনে ঘুরছে আপনাদের দ্বারে দ্বারে গিয়ে অনুনয় বিনয় করছে অন্যায় টাকা বিছাচ্ছে অন্যায় ভাবে খবর আপনাদের কাছে করে আগামী পাঁচ বছর আপনাদেরকে তাদের পিছনে ঘুরাতে বাধ্য করবে এবার সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আপনাদের সিদ্ধান্ত দিতে হবে দেশ স্বাধীনের চুয়ান্ন বছরে এমপি বানিয়েছি বারবার খাদেম সেবক বানাবো এইবার এবার এমপি চাই না খাদেম চাই এমপি চাই না সেবক চাই দ্বিতীয় কথা দ্বিতীয় কথা এবার আমরা ব্যক্তি ডাক্তার মোস্তিউদ্দিন ফরিদ ভাইকে সংসদে পাঠাবো না উনি ব্যক্তি যাবেন আমরা এবার সংসদে পাঠাবো আল ইসলাম ইসলাম এবং ইসলাম এবার ইসলামের ভিত্তিতে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যে তরুণ যুবকরা সলমান তুলেছিল ওই ওয়ান জাস্টিস এই তরুণেরা এখানে আছে তারিখ পিন অনুসারে

রাজি আছে কারা আমার ভাই এবং বন্ধুগণ আসুন বাংলাদেশ জামাত ইসলামী এবার এমপি বানাবে না বাংলাদেশ জামাত ইসলামী এবার আপনাদের কাছে একজন সেবক একজন খাদে উপহার দিতে চায় বাংলাদেশ জামাত ইসলামী এবার ব্যক্তিকে সংসদে পাঠাতে চায় না বাংলাদেশ জামাত ইসলামে এবার এক ইসলামকে আমরা সংসদের ক্ষমতায় আছে এটা দেখে মৃত্যুবরণ করতে চাই হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন আসুন ইসলাম প্রতিষ্ঠিত হলেই কেবলমাত্র মানুষের অধিকার প্রতিষ্ঠিত হতে পারে আল্লাহ সবান সেজন্য নাস কোরআনে বর্ণনা করেছেন উমসিরা ফিহিল কোরআন এই কোরআন নাজিল করা হয়েছে শুধু মুসলমানদের জন্য নয় গোটা মানব জাতির জন্য তাই আসুন আজ মা বোনের এখানে যারা এসছেন সময়ের আদি আল্লাহ তারান প্রথম শাহাদাত বরণ করে আমাদের কাছে নজির রেখে গেছেন আমাদের ভাইদের পাশাপাশি রসুল সাল্লাহ সাল্লামের সেই তলোয়ারের যুদ্ধে সেই তীর ধনুকের যুদ্ধে তারা যেমন পানি নিয়ে পাশে দাঁড়াতো চিকিৎসা সামগ্রী পাশে দাঁড়াতো আজ আমাদের মা বোনেরাও এখানে পাশে এসে দাঁড়িয়েছেন এই বিজয় আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবেন না সেই আহ্বান জানিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জিকর গাছা এবং এখানকার সমস্ত অঞ্চলের মানুষদেরকে একত্রিত করে ঐক্যবদ্ধ একটা জিকর গাছে গড়ে তোলার চৌগাছা গড়ে তোলার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী তাহিদ জনতান আজকের সভার বিশেষ অতিথি যিনি আমাদের মাঝে বক্তব্য দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করলেন চৌগাছা গাছা গাছার থাকেন তাকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছেন সংগ্রামী তাওহিদি জনতা এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা পেশ করছেন চৌগাছা গাছা ঝিকর গাছার গণ মানুষের নেতা এই আসনের আগামী দিনের সংসাব প্রার্থী জননেতা ডাক্তার